এবং কৃতজ্ঞতা চিত্তে বারবার করে স্মরণ করে
শহরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান উদয়পুর রমেশ ইংরেজি মাধ্যম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে প্লাটিনাম জুবিলি উৎসব শুরু হয়েছে জাঁকজমকপূর্ণ আয়োজনে।
আমি বিনয়
বৃহস্পতিবার প্রথম দিনে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে চার দিন ব্যাপী প্লাটিনাম জুবিলি উদযাপনের আনুষ্ঠানিক সূচনা হয়। শুক্রবার উৎসবের দ্বিতীয় দিনে বিদ্যালয় প্রাঙ্গণে প্লাটিনাম জুবিলি উদযাপন কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্লাটিনাম জুবিলি উৎসবের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তার বক্তব্যে বলেন, রমেশ স্কুল শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি বহু প্রজন্মের ছাত্রছাত্রী গড়ে তোলার এক ঐতিহ্যবাহী পীঠস্থান।
আজকের এই আয়োজনের সম্মাননীয় অতিথি শ্রী অভিষেক দেবরায় মহাশয়, মাননীয় বিধায়ক,
গত পঁচাত্তর বছরের বিদ্যালয় রাজ্যের শিক্ষা ব্যবস্থায় যে অবদান রেখেছে তা সত্যি প্রশংসনীয়। তিনি বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীদের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে এই প্রতিষ্ঠান শিক্ষাক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
এবং কৃতজ্ঞতা চিত্তে বারবার করে স্মরণ করার সম্ভব আমি বিনতির মাধ্যমে গোটা পৃথিবীকে জানান দিই, আমাদের বিদ্যালয়ের পঁচাত্তর বছরের আজ শুভযাত্রা।
এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলা শাসক রিঙ্কু লাথের, police super doctor Kiran কুমারকে সহ প্রশাসনের বিভিন্ন স্তরের আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা প্ল্যাটিনাম জুবিলি উদযাপন কমিটির চেয়ারম্যান প্রদীপ কুমার চক্রবর্তী স্বাগত ভাষণে বিদ্যালয়ের পঁচাত্তর বছরের গৌরবময় ইতিহাস, সাফল্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আলোকপাত করেন। তিনি জানান, প্ল্যাটিনাম জুবিলি উপলক্ষে আগামী দিনগুলোতে শিক্ষা, সংস্কৃতি এবং ক্রীড়া সংক্রান্ত একাধিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
আজকের এই আয়োজনের সম্মাননীয় অতিথি শ্রী অভিষেক দেবরায় মহাশয়, মাননীয় বিধায়ক।
উল্লেখ্য, প্ল্যাটিনাম জুবিলি উৎসবকে কেন্দ্র করে বিদ্যালয় প্রাঙ্গণে উৎসবের আমেজে সাজানো হয়েছে, যেখানে প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীদের মিলন মেলায় এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছে। উদয়পুর প্রতিনিধি রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
ইম্পর্টেন্ট আমাদের জন্য। এই কারণে আজকের দিনেই কিন্তু আমাদের এই স্কুল কিভাবে হলো, কাদের অবদান, কাদের কারণে এই স্কুলটা আজকে এই জায়গায় এলো। আমার কাছে যা খবর আছে, আমি যা পড়ছিলাম, এই স্কুলকে ধ্বংস করার জন্য দুর্বৃত্তরা আগুনও লাগিয়ে দিয়েছে। আমরা জানি কিছু মানুষ এই ধরনের লিপ্ত হতো, বিশেষ করে সত্তর দশকে তো আমরা নিজেরা দেখেছি। এবং এই স্কুলকে পরবর্তী সময়ে কিছু কিছু ব্যক্তি তাদের সাহায্যার্থে, সাধারণ মানুষের সাহায্যার্থে আবার নতুন করে সেটা দাঁড়িয়েছিল। এবং আজকের দিনে এই ফাউন্ডেশন ডে আমি বলবো যে আজকে সেকেন্ড জানুয়ারি, এই সেকেন্ড জানুয়ারিতে আজকে যাদের আশীর্বাদে এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে, যতগুলো বনেদি স্কুল আছে ত্রিপুরাতে তার মধ্যে ওয়ান অফ the Best Bonedi School of Tripura. তো সেই স্কুলের মান মর্যাদা, তার ইতিহাস আমরা যদি সবাই মিলে আমরা একবার এই দিনে মনে করা উচিত, প্রতিদিনই মনে রাখা উচিত এবং তাদেরকে শ্রদ্ধা নিবেদন করা উচিত। বিশেষ করে যার হাত ধরে আজকে এই স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল, আপনারা সবাই জানেন, আমরা এখানে আসার সময় ওনাকে আমরা মাল্যদান করেছি, ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছি। এই যিনি ধীরেন্দ্র, ওনার যে এখানে রমেশ বাবুর হাত ধরে স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল এবং উনিশশো একান্ন সালের সেকেন্ড জানুয়ারি, এবং পরবর্তী সময়ে যে ওনার যে পুত্র, উনিও শিক্ষাবিদ, যে ধীরেন্দ্রচন্দ্র দত্ত, তাদের কারণে কিন্তু আজকে স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে। এবং দুজনকে আমি শ্রদ্ধা জানিয়ে আমি দু চারটি কথা আপনাদের কাছে বলতে চাই। আমরা দেখুন, স্কুল থেকে পাশ করার পর সমাজসেবায়ও নিয়োজিত হয়েছে, বিধায়ক, মন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী পর্যন্ত এই স্কুল থেকে পাশ করছে। তিন তিনজন বিধায়কও এই স্কুল থেকে ওনারা পাশ করে বর্তমানে এখানে আছেন। আমাদের দু হাজার তেইশ সালে এখানে যদিও আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, দু হাজার তেইশ সালে যখন এখানে আমি কয়েকটা ফাংশনে এর আগেও এসেছিলাম, এমন একটা অবস্থা দেখলাম যে ওয়ালটা মনে হয় সেখানেই পড়ে যাবে, সেদিনই পড়ে যাবে। আমি বললাম, এটা কীরকম, এই স্কুলের এত নাম দাম, এবং আমার সত্যিই খুব খারাপ লাগলো। লাগার পর আমি বললাম যে না, এটা ঠিকভাবে করতে হবে। আরও কিছু কিছু দিল, দেওয়ার পরে আমরা আট কোটি একান্ন লক্ষ টাকা, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে নতুন ভবনের কাজ চলছে, অডিটোরিয়ামও নির্মাণের কাজ চলছে, প্রায় আট কোটি একান্ন লক্ষ টাকা দেওয়া হয়েছে। তাছাড়া সিনথেটিক যে ফুটবল টার্ফ যে মাঠটা হচ্ছে এখানে, সেটাও প্রায় পাঁচ কোটি উননব্বই লক্ষ টাকা দেওয়া হয়েছে। এবং আমরা চাই যে সমস্ত স্কুল, কারণ স্কুল হচ্ছে একটা মন্দিরের মতো, এখানে মা যারা স্টুডেন্টরা আছেন, যারা আমাদের আগামী দিনের যারা ভবিষ্যৎ, তাদেরকে যদি প্রপার প্ল্যাটফর্ম না দেওয়া যায়, তাহলে কিন্তু আমরা মানে আমাদের ভবিষ্যৎ একটা বিরাট গ্যাপ চলে আসবে। গ্যাপ যাতে কোনো অবস্থা না না আসে, সেই দিকে আমাদের নজর রাখতে হবে। আমি গতকালও একটা জায়গায় আমি বলেছি যে এই বিষয়গুলো নিয়ে, যে পঞ্চাশ বছর পূর্তি হয়েছে আমাদের Tripura Board of Secondary Education, তো সেখানে আমি বলেছিলাম ওনাদেরকে যে আমাদের এই ত্রিপুরাতে এখন যেটা Central Board of Secondary Education, যেটাকে আমরা সিবিএসসি বলি, এক একটা বোর্ডের কিন্তু এক এক রকম কারিকুলাম থাকে। তো সিবিএসসির যে কারিকুলাম সেটা হচ্ছে একটা ইউনিফর্ম কারিকুলাম, কিন্তু তারা যেটার উপর জোর দেন, এটাকে বলে STEM, S T E M. STEM মানে সায়েন্স, টেকনোলজি, ম্যাথামেটিক্স এবং ইঞ্জিনিয়ারিং। অর্থাৎ এখান থেকে যারা সিবিএসসিতে পাশ করে, তারা কিন্তু আগামী দিনে জেইই এবং নিটের মধ্যে পরীক্ষা দেওয়ার জন্য ওদেরকে সেভাবে প্রিপারেশন করে। এখন আসুন আইসিএসসি। আইসিএসসি কি? Indian Certificate of Secondary Education. তাদের কি ইচ্ছা? তারা কিন্তু কম্প্রেহেন্সিভ সিলেবাস ওনাদের আছে এবং তারা ফোকাস করে analytic skill with strong strongness in the language. এইভাবে কিন্তু এক একটা মানে বোর্ডের কিন্তু আলাদা আলাদা আছে। আমাদের সময়ে আমাদের মনে আছে, নাইনটিন সেভেন্টি সিক্স থেকে ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন হয়। এর আগে রাজন্য আমল থেকে নাইনটিন সেভেন্টি ফাইভ পর্যন্ত West Bengal Board of Secondary Education ছিল এবং আমাদের সময়ে কিন্তু।